কানপুরে বাংলাদেশ দলের জন্য এবার ৩ স্তরের নিরাপত্তা দেওয়া হলো ১,০০০ পুলিশ ও ১০০ ক্যামেরা। চেন্নাই থেকে দিল্লি হয়ে কানপুর পুরো যাত্রাপথে ভারত সিরিজ কভার করতে আসা বাংলাদেশের সাংবাদিকদের মাথায় ঘুরপাক খাচ্ছিল অখিল হিন্দি মহাসভার হুমকি। কানপুরে বাংলাদেশ ভারত টেস্ট হতে দেবে না বলছে সংগঠনটি। গত পরশু গ্রিন পার্ক স্টেডিয়ামের রাস্তায় তাদের আগুন জ্বালিয়ে প্রতিবাদের খবর যাত্রাপথেই জেনেছেন অনেকেই। এমন পরিস্থিতিতে টাইগারদের নিরাপত্তায় কোনো কমতি রাখেনি ভারত সরকার। এবার জানা গেল কানপুরে টাইগারদের নিরাপত্তায় দেওয়া হয়েছে ১,০০০ পুলিশ ও ১০০ ক্যামেরা। টাইগারদের নিরাপত্তায় ভারতীয় পুলিশের এমন মহা আয়োজন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বাংলাদেশ দলের ভারত সিরিজের সূচি নিশ্চিত হওয়ার পর থেকেই আলোচনায় অখিল হিন্দু মহাসভা। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নিপীড়ন হচ্ছে বলে তাদের দাবি। সেটারই প্রতিবাদে কানপুরে বাংলাদেশের ম্যাচ হতে দেবে না বলে হুমকি দিয়ে আসছে সংগঠনটি। একই হুমকি তারা দিয়েছে মধ্যপ্রদেশের শহর গোয়ালিয়রে দুই দলের ৩ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ নিয়েও। এমন পরিস্থিতিতে আজ গ্রিন পার্ক স্টেডিয়ামের সামনে কঠোর নিরাপত্তাই চোখে পড়ল। মাঠের ভেতরেও পুলিশের ভিড়। সিরিজ কভার করতে আসা ভারতীয় সাংবাদিকরাও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বেশ কৌতূহলী। তারা পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন। শুক্রবার থেকে শুরু test match আয়োজনের জন্য কি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে চাইছেন। তবে হিন্দু মহাসভা কোনো হামলা করতে পারে এমন শঙ্কা উড়িয়ে দিচ্ছে স্থানীয় পুলিশ বিভাগ। এ নিয়ে ভারতীয় সাংবাদিককে এক পুলিশ কর্মকর্তা হিন্দিতে যা বললেন তার অনুবাদ। দুটি লাঠি পড়লেই দেখবেন সব ঠিক। গ্রিন পার্ক স্টেডিয়ামের নেটে তখন অনুশীলন করছিল বাংলাদেশ দল। দূর থেকে নেট তিনটির দিকে তাকিয়ে অবশ্য খেলোয়াড়দের খুঁজে পেতে কষ্ট হচ্ছিল। শুধু নেট বোলার আর পুলিশই চোখে পড়ছিল। জানা গেছে, নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ দলের খেলোয়াড়দের নির্দেশনা দেওয়া হয়েছে তারা যেন মাঠ এবং হোটেল ছাড়া আর কোথাও না যান। উত্তরপ্রদেশ পুলিশের অতিরিক্ত ডিসিপি রাজেশ শ্রীবাস্তব পুরো মাঠ পরিদর্শন করে টেস্ট ম্যাচের জন্য নেওয়া নিরাপত্তা ব্যবস্থার একটা ব্যাখ্যা দিলেন। তিনি বলেন, ৩ ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে। একটি হচ্ছে আইসোলেশন কর্ডন, যেটি মাঠ, পিচ ও গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা দিচ্ছে। বাকি দুটি মাধ্যমে প্যাভিলিয়ন ও স্টেডিয়ামের রাস্তাসহ আশপাশের এলাকায় নিরাপত্তা দেওয়া হচ্ছে। প্রতিটি কর্ডনই ৩-৪টি ভাগে বিভক্ত। কাজ করছে ১,০০০ পুলিশ, ক্যামেরা রয়েছে ১০০ এর মতো। শ্রীবাস্তব আরও বলেন, হুমকি নিয়ে অনেক ধরনের তথ্য আছে, এগুলো কিছু বলা যাচ্ছে না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে। উত্তরপ্রদেশ পুলিশের নিজস্ব মানে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এগুলো ফাঁকি দিয়ে কিছু করা অসম্ভব। তাই বলতে পারি কোনো উদ্বেগ নেই। অনুশীলন শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহকে অন্যান্য প্রশ্নের সঙ্গে করা হয়েছে নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন। অবশ্য এ ব্যাপারে ভারতীয় ক্রিকেট বোর্ডের ওপর পূর্ণ আস্থা আছে তার। নিরাপত্তা নিয়ে আমরা বিসিসিআই এর ওপরই আস্থা রাখছি, আমরা চিন্তিত নই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত cricket আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।